আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ হাইপারটেক কর্তৃপক্ষ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা বুঝবেন না। তো দেখেন বিজ্ঞপ্তি কি বলা হয়েছে, বাংলাদেশ হাইপারটেক কর্তৃপক্ষ এর রাজস্ব খাতের নিম্নবর্ণিত শূন্য পদ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট দরখাস্ত তারা আহ্বান করতেছে। তো দেখেন এখানে টোটালি তারা তিনটা পদে লোক নেবে। প্রথম যে পদ সহকারী পরিচালক প্রশাসন, একজন লোক নেবে এই পদে এবং এই পদে নবমতম গ্রেড। এবং এই পদে যদি চান আপনি আবেদন করতে, আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর পাশ হতে হবে এবং কম্পিউটার পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে। এবং তবে শর্ত থাকে যে যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় এবং বয়স হতে হবে প্রার্থীর বয়স সাধারণ প্রার্থী এবং মুক্তিযোদ্ধা পুত্র কন্যা ক্ষেত্রে 19 মে 2024 তারিখে বয়স অনূর্ধ্ব 30 বছর হতে হবে এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে এবং শহীদ মুক্তিযোদ্ধা প্রার্থী ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 19 মে 2024 তারিখে 18 থেকে 32 বছর পর্যন্ত এবং বয়স প্রমাণ এফিডেভিট দ্বারা গ্রহণযোগ্য নয়। এবং দুই নম্বর যে পদ স্টোর কিপার, একজন লোক নেবে 14তম গ্রেডে। এই পদে আবেদন করতে হলে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং তবে শর্ত থাকে যে কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় এবং সাধারণ প্রার্থীর বয়স 19 মে 2024 তারিখে 18 থেকে 30 এবং মুক্তিযোদ্ধা শহীদ মুক্ত পুত্রকন্যার ক্ষেত্রে 18 থেকে 32 বছর এবং স্টোর কিপার এবং কম্পিউটার অপারেটর, কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, মাদারীপুর, নোয়াখালী, ময়মনসিংহ, শরীয়তপুর, রাজবাড়ী, যশোর, নড়াইল, ফিরোজপুর, গোপালগঞ্জ, টাঙ্গাইল, কুড়িগ্রাম, সিরাজগঞ্জ, সাতক্ষীরা, কুষ্টিয়া, পাবনা ও পটুয়াখালী জেলা প্রার্থীকে আবেদন করার প্রয়োজন নেই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। 2 নম্বর, 3 নম্বর পদ কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী, এখানে দুইজন লোক নেবে 16তম গ্রেডে এবং এই পদে যদি চান আপনি আবেদন করতে, আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে এবং বাংলা ও ইংরেজিতে টাইপিং হতে হবে যথাযথ 20 20 শব্দ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে কম্পিউটার পরিচালনা আপনাকে অবশ্যই প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এবং উপরোক্ত পদগুলোতে আবেদন করতে হলে আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করুন, bstpa.teletalk.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করুন এবং আবেদনের শুরুর তারিখ 9 মে 2024 সকাল 10টা শুরু এবং শেষ 10 জুন 2024 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটা সম্পূর্ণ করতে হবে এবং আবেদন ছবি 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল হতে হবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।